আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, বর্তমান সময় রসুনের অবস্থাটা খুবই শোচনীয়, যা অভাবনীয়। এই যেই দামটা যাচ্ছে, আসলে যারা রসুন গত বছর লাগিয়েছিল, শুরুতে কিন্তু আমরা একটা ভালো রেজাল্ট দেখেছিলাম, কিন্তু সেই রেজাল্টটা কিন্তু এখন দেখতে পাচ্ছি না। অনেকেই বলতেছে রসুন শেষ হলেই একটা ভালো দাম দেখা যাবে, অর্থাৎ 1 মান্থ লেটার, এক মাস পরেই একটা ভালো দাম দেখা যেতে পারে। তবে পর্যাপ্ত পরিমাণ এখনও মানুষের ঘরে আছে রসুন, এই ধরনের কথা আমরা শুনতে পাচ্ছি। তবে আমি গতকাল কিন্তু এবং প্রতিটা হাটে কিন্তু আমরা জিজ্ঞাসা করতেছি যে ভাই আপনার বাড়িতে কত মন আছে বা আজকে কি বিক্রি শেষ। তবে সেই সাথে আমরা দেখতে পাচ্ছি কৃষকেরা কিন্তু বড় বাড়ি বলতেছে ভাই আমার 2 মন আছে, আমার 5 মন আছে বা আমার আজকেই শেষ। তো সেই সাথে আমরা বলতে পারি সাধারণ কৃষকের ঘরে তুলনামূলক কিছুটা কম হলেও রসুন কমে গেছে এবং আমার মনে হয় 15 থেকে 20 দিন পরেই রসুন আরও বাজারে কম আসবে, কারণ অনেকেরই ফুরিয়ে যাচ্ছে। তো প্রিয় দর্শক, আজকের বাজারটি একটু আলোচনা করব। আজকে বাজারটা আমরা দেখেছি নয়াবাজার বা হাতিন্দা বাজার, এটা নর্মাল কোয়ালিটি 1300 থেকে শুরু করে 1500-1600 পর্যন্ত, মানে ছোটো কোয়ালিটি। মাঝারিটা হচ্ছে 1700 থেকে 1800-1900 টাকা পর্যন্ত এবং বড়টা হচ্ছে 2000 থেকে 2200 টাকার মধ্যে বাজারটা যাচ্ছে। তবে কোয়ালিটি ভেদে হয়তো 200-100 টাকা কমতে পারে, বাড়তে পারে বা কমবে বা বাড়বে, এটাই। আর কুয়ার অবস্থা বরাবরই বলে থাকি 26, 27, 28 টাকা বর্তমান কুয়া সর্বনিম্ন এবং উপরে 3500, 3600 টাকা। আর কোয়ালিটি ভেদে যদি একেবারে হাই কোয়ালিটি হয় সেই ক্ষেত্রে কিন্তু 40 টাকা উপরও যাচ্ছে, 40 টাকার উপরে যাচ্ছে। তো এই ছিল মোটামুটি আজকের বাজার। তো প্রিয় দর্শক, বিভিন্ন জায়গা থেকে আমরা আমার এই ভিডিওটা দেখেন, অবশ্যই আপনাদের কোথায় কী অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের অঞ্চলে কী পরিমাণ এখনও রসুন আছে অবশ্যই ভাই প্লিজ কমেন্ট করে জানাবেন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে কোনো একটি ভিডিওতে। সো বাই, আল্লাহ হাফেজ।